আসসালামু আলাইকুম। জোট এবং ভোটের রাজনীতি পর্ব 6 নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে বিভাগওয়ারি আলোচনার মধ্যে খুলনা বিভাগ। খুলনা বিভাগ নিয়ে আজকে আমার আলোচনাটি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি 2026। আজকে আমাদের আলোচনার যে বিষয় সেটা হচ্ছে খুলনা বিভাগ। খুলনা বিভাগে মোট আসন হচ্ছে 36টি। তো খুলনা জেলায় আসন রয়েছে 6টি। খুলনা 1, খুলনা 2, খুলনা 3, খুলনা 4, 5, 6। এরপরে সাতক্ষীরা জেলায় আসন রয়েছে সাতক্ষীরা 1, 2, 3, 4। যশোরে রয়েছে 6টি আসন, যশোর 1, যশোর 2, যশোর 3, যশোর 4, যশোর 5, যশোর 6। এরপরে রয়েছে বাগেরহাট। বাগেরহাট জেলায় আসন রয়েছে 4টা, বাগেরহাট 1, বাগেরহাট 2, বাগেরহাট 3, বাগেরহাট 4। কুষ্টিয়ায় আসন রয়েছে 4টা, কুষ্টিয়া 1, কুষ্টিয়া 2, কুষ্টিয়া 3, কুষ্টিয়া 4। ঝিনাইদহ আসন রয়েছে 4টা, ঝিনাইদহ 1, ঝিনাইদহ 2, ঝিনাইদহ 3, ঝিনাইদহ 4। নড়াইল, নড়াইলে আসন রয়েছে 2টি, নড়াইল 1, নড়াইল 2। মেহেরপুর জেলা, মেহেরপুরে আসন রয়েছে 2টি, মেহেরপুর 1, মেহেরপুর 2। মাগুরা, মাগুরা জেলায় আসন রয়েছে 2টি, মাগুরা 1, মাগুরা 2। তো আমরা ব্রডলি যে আলোচনাটা করব সেটা হলো, যদি আমি একদম আসনওয়ারি বলি তো সেটা অনেক সময় সাপেক্ষ হয়ে যাবে। এই 36টি আসনের মধ্যে আমি বিএনপি জামাতের সম্ভাব্য আসন কটি, আমার যে প্রেডিকশন সেটা আমি বলবো। তো খুলনা 6 এখানে বিএনপি এবং জামাতের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। এটা আসলে কারো ফিক্সড বা একদম কনফার্ম আসন নয়। খুলনা 5 এখানে জামায়াত ইসলামীর হেভিওয়েট প্রার্থী, জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সাথে বিএনপির হেভিওয়েট প্রার্থী আলী আসগার লবি, ধনাঢ্য ব্যক্তি এবং প্রচুর পরিমাণের ব্যাপক পরিমাণ টাকার সে মালিক। এই দুজনের মধ্যেও হাড্ডাহাড্ডি লড়াই হবে। এটাও কারোর জন্য কনফার্মেশন না, এটা বিএনপিও পেতে পারে, জামাতও পেতে পারে।
খুলনা ৪-এ আজিজুল বারী হেলাল, এর সাথে জামায়াতের প্রার্থী আছে, এখানেও হাড্ডাহাড্ডি লড়াই হবে দু দলের মধ্যে। খুলনা ৩ আসন, এখানে বিএনপির আছে রকিবুল ইসলাম বকুল, জামাতের মাওলানা মাহফুজুর রহমান, এখানেও কিছুটা লড়াই হবে। খুলনা ২ আসন, এটা খুলনা একদম সদর, খুলনা সিটি কর্পোরেশনের অংশ, এটা মঞ্জুরুল ইসলাম, এখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা হবে না, এখানে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে খুব সহজেই। খুলনা ১-এও বিএনপি জিতবে। তো এখানে এই খুলনা ৬টা আসনের মধ্যে ৪টিতে বিএনপি জিতে যাবে, দুটোতে সেখানে জামাতও জিততে পারে। সাতক্ষীরা মোটামুটি জামাত অধ্যুষিত অঞ্চল। সাতক্ষীরাতে টোটাল ১, ২, ৩, ৪ যে ৪টি আসন আছে, এখানে এই ৪টি আসনের মধ্যে জামাত ৩টিতে জয়ী হতে পারে, বিএনপি একটিতে জয়লাভ করবে। যশোরে ৬টি আসন আছে, যশোরে ১, ২, ৩, ৪, ৫, ৬। আমি ডিটেলসে যখন জেলাওয়ারি আলোচনা করব তখন ডিটেলসে বলবো, আজকে যেহেতু বিভাগওয়ারি আলোচনা করি এখানে আমি শর্টে বলছি। ৬টা আসনের মধ্যে এখানেও বিএনপি ৪টি আসনে জিতে যাবে, ২টি আসন জামাত জোট জিততে পারে। এরপরে আমি যে বাগেরহাট ১, ২, ৩, ৪, বাগেরহাটে কিছু দুর্বল প্রার্থী রয়েছে বিএনপির। এই বাগেরহাট যে ৪টি আসন, এখানে এবছর বাগেরহাটের আসনগুলো আওয়ামী অধ্যুষিত এলাকা হলো, এবছরে একটু ম্যাজিক দেখা যাবে। বাগেরহাট এই ৪টা আসনের মধ্যে ৩টি জামাত পাবে, একটি বিএনপি পাবে। বাগেরহাটে এবার জামাত একটা চমক দেখাবে, কারণ এখানে প্রার্থী অধিকতর দুর্বল প্রার্থী দেওয়া হয়েছে এবং বিএনপির কিছু বিদ্রোহ প্রার্থীও রয়েছেন এবং বিএনপির যাদেরকে প্রার্থী মনোনীত করেছে আসলে বিএনপির যারা সমর্থক রয়েছেন, বিএনপির যারা ভোটার রয়েছেন, প্রার্থীদেরকে আসলে তেমন প্রার্থীদেরকে পছন্দ করছেন না। কুষ্টিয়া ৪, কুষ্টিয়া যে ৪টি আসন রয়েছে, এই কুষ্টিয়া ৪-এ আপনার কুষ্টিয়া ২-এ মিরপুর ভেড়ামারা, এখানে জামায়াতের বেশ আধিক্য আছে, এখানে আওয়ামী লীগেরও বেশ কিছু ভোটার আছে। কুষ্টিয়া ৩, ৪, কুষ্টিয়া যে ৪টা আসন, এখানে ২টা বিএনপি এবং ২টি জামায়াত জোটের জয়ী হওয়ার সম্ভাবনা আছে। ঝিনাইদহ যে ৪টি আসন রয়েছে, ঝিনাইদহ এখানে ঝিনাইদহ কম্পিটিশন হবে জামাত বনাম বিএনপি, এখানেও 2-2। মাগুরা ১ এবং ২, মাগুরা ১-এর বিএনপি মনোনীত প্রার্থী মনোয়ার হোসেন, উনি অনেক নির্যাতিত, এবং নিতাই রায় চৌধুরী মাগুরা ২, মাগুরায় এই দুটো আসন বিএনপি পাবে।
দুটোই বিএনপি পাবে। মেহেরপুরে 1 এবং 2 এই দুটো আসনের একটি জামাত, একটি জামাত জোট, একটি বিএনপি পাবে। তো মোদ্দা কথা আমরা যতগুলো দেখলাম, এরপরে আছে নড়াইল, নড়াইল 1 এবং 2, নড়াইল 1 এবং 2 এখানে লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেখানে বিএনপি এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। তো টোটাল 36টা আসনের মধ্যে আমরা যে পর্যালোচনা করে পেলাম বা মোট দাগে মোদ্দা কথায়, তো এখানে 36টা আসনের মধ্যে 20টি আসন বিএনপি জয়লাভ করবে, 20টি আসন। এখানে 12টি বা 13টি আসন জামায়াত জোট পাবে, 3টি আসন অন্যান্য স্বতন্ত্র পেতে পারে। এরকম একটা রেজাল্ট আমি বরিশাল বিভাগে ধরছি। বিএনপি 20, 13 জামায়াত জোট, 3 হচ্ছে অন্যান্য। এই 3 ভেরিয়েশন হতে পারে। অন্যান্য না পেলে এটা বিএনপির মধ্যে 2টা যেতে পারে, জামাতের মধ্যে একটা, যদি অন্যান্য কেউ আসন না পায় স্বতন্ত্র থেকে, তাহলে হতে পারে কত? 22 আর 14-র লড়াই। এখানেও বিএনপি, এ বিভাগেও বিএনপি বেশ এগিয়ে আছে। এর আগে আমি আলোচনা করেছিলাম বরিশাল বিভাগ নিয়ে, বরিশাল বিভাগ, বরিশালে সেখানেও বিএনপি বেশ এগিয়ে ছিল, এখানেও বিএনপি বেশ এগিয়ে আছে। তো আমার আলোচনাগুলো আপনারা দেখতে থাকুন। আর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়ার পরে হয়তো তখন যদি আপনাদের মনে পড়ে মিলিয়ে দেখবেন। যদি আমার প্রেডিকশনগুলো খুব কাছাকাছি হয়ে থাকে আপনাদের ভালো লাগবে, আমারও ভালো লাগবে, এবং কাছাকাছি না হলে আমি আরও চেষ্টা করব যাতে আমার প্রেডিকশনটা যাতে একুরেট হয় বা কাছাকাছি হয়। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকবার জন্য। আসসালামু আলাইকুম।